মায়ের হাওয়া বাতাস প্রকৃতিতে মা খুব মানে এত সুন্দর আনন্দতে মা মুখ দেখো, হাসি মুখ ভরা মায়ের মুখ, আমার মায়ের মুখ হাসি দেখো, দেখো আমার মায়ের মুখটা দেখো শুধু। সবাই মিলে বলো একবার জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। চারিদিকে মা, শুধু চারিদিকে মা আমার। জয় মা, জয় মা, জয় মা। চারিদিকে দেখো শুধু মার মা, কি শান্তি, কি শান্তি মা, মার মা। দেখো শান্তি আর শান্তি। দেখো হাওয়া বাতাসে আমার মা থাকে চারিদিকে, শুধু মা গন্ধ, মায়ের গন্ধ, মায়ের গন্ধ। দেখো চারিদিকে মায়ের গন্ধ। মা হাওয়াতে বাতাসে প্রকৃতি মা সব জায়গার মধ্যেই বাস করে। তাই তো বলে মা অন্তর্যামী, মা অন্তর্যামী। সবাইকে আমি একটা কথা বলবো, তোমরা যে যেটা অসুবিধা থাকো না কেন এই মায়ের কাছে বলো, আমি বলছি তোমাদেরকে মা সুস্থ করবে, তোমাদের মনের বাসনা মা পূর্ণ করবে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। মা গো, প্রকৃতি প্রকৃতি আর প্রকৃতি। মা হাওয়ায় সব জায়গায় মা বিরাজমান করে। মা মা সব জায়গায় থাকে মা। দেখো মা সবার মনের বাসনা পূর্ণ করিস মা, সবাইকে ভালো রাখিস মা, সবাইকে ভালো রাখিস, সবাইকে ভালো রাখিস মা, সবাইকে ভালো রাখিস, সবাইকে ভালো রাখিস মা, সবাইকে ভালো রাখিস তুই। জয় মা। সবাই মিলে একবার বলো, জয় বড় মায়ের জয়, জয় বড় মায়ের জয়। মা সবার মনের বাসনা পূর্ণ করিস মা, মা, মা গো, জয় মা, জয় মা, মা গো, ও তারা মা, জয় মা। দেখো আমার মায়ের মুখখানা দেখো।